কথায় বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। চিত্রনায়ক মান্নার মৃত্যুতে পৌষ মাস এবং সর্বনাশ দুটো একই সঙ্গে এসেছিল চলচ্চিত্রাঙ্গনে। শুনতে খারাপ লাগলেও এটাই ছিল রূঢ় সত্য। চিকিৎসকের অবহেলা আর ভুল চিকিৎসার শিকার হয়ে ২০০৮ সালের ১৭ ফেব্রুয়ারি না ফেরার দেশে পাড়ি জমান মান্না। তার মৃত্যুতে বিরাট এক শূন্যতা তৈরি হয় ঢাকাই সিনেমায়। তবে তাৎক্ষণিকভাবে মান্নার মৃত্যু নিয়ে মারাত্মক এক ব্যবসায় জড়িয়ে পড়েন হল মালিকরা। কিন্তু তারা জানতেন না এই মৃত্যু স্বল্প সময়ে তাদের পকেট ভারী করলেও লম্বা রেসে তাদের সবাইকে দেউলিয়ায় পরিণত করবে। ২০০৮ সালের ২০ ফেব্রুয়ারির পেপার কাটিং বলে মান্নার মৃত্যুর পর এক অসুস্থ প্রতিযোগিতায় নামেন হল মালিকরা। ভক্তদের আবেগ ব্যবহার করে মান্নার সিনেমা মুক্তি দেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েন, কারণ সেই মাসে মান্নার দুটো সিনেমা রিলিজের অপেক্ষায় ছিল। ২২ ফেব্রুয়ারি মুক্তি পায় মান্না অভিনীত অবুঝ শিশু আর ২৯ ফেব্রুয়ারি রিলিজ হয় শ্রেষ্ঠ সন্তান। এই দুটো সিনেমা নিয়ে কাড়াকাড়ি পড়ে যায় হল মালিকদের মাঝে। সিনেমা দুটো ব্যবসাও করেছিল প্রচুর, কারণ মান্নার মৃত্যুর পর ভক্তদের মাঝে কাজ করছিল অন্যরকম অনুভূতি। এর পাশাপাশি তখন আলোচনায় উঠে আসে ammajan, কারণ এই দুটো সিনেমা না পেয়ে অনেকেই ammajan নতুন করে রিলিজ করে। শুরুতে যেটা বলেছিলাম, কারো পৌষ মাস কারো সর্বনাশ, হয়তো এখন বুঝেছেন। সামান্য কিছু টাকা কামিয়ে সেই সময়টাকে হল মালিকরা মনে করেছিলেন পৌষ মাস, কিন্তু লম্বা সময়ের বিবেচনায় হয়েছে বড় সর্বনাশ। কারণ মান্নার মৃত্যুর পর কমতে থাকে বাংলা সিনেমা নির্মাণের সংখ্যা, যার ফলে আস্তে আস্তে বন্ধ হয়ে যেতে থাকে হল। সিনেমা না থাকায় হল মালিকরাও হয়ে যান দেউলিয়া, বাধ্য হয়ে গুটিয়ে ফেলেন ব্যবসা।